বাইতুল মুকাদ্দাস জয়ী সাহাবায়ে রসুল, খলিফা আর আমিরুল মুমিনিন। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যিনি 22 মাইল এলাকা জয় করেও মসজিদে ঝাড় দিত, যার শুধু নামেতে রোম আর পারস্যের সাম্রাজ্যের বাদশারা ভয় খেয়ে যেত, যার রাজত্বে মুসলমানরা প্রথম বাইতুল মুকাদ্দাস জয় করেছিল, যার রাজত্বের মধ্যে Iraq, Iran, Armenia, Syria, Yemen, Oman, ফিলিস্তিন ও মিশর আসে। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে গলিতে ঘুরতেন কাঁধে খাদ্যের বস্তা নিয়ে আর বলতেন, আমার রাজত্বে কেউ ক্ষুধার অবস্থায় ঘুমিয়ে পড়লে হিসাব আমাকে দিতে হবে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা সংক্ষিপ্তভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী জানার চেষ্টা করব। বন্ধুরা, হযরত উমর ও হযরত হামজা আরবের খুব নামকরা যোদ্ধা ছিলেন। ইসলাম কবুল করার আগে ইসলামের খুব বড় দুশমন ছিলেন হযরত উমর। এমনকি তিনি ঘর থেকে তরোয়াল হাতে বার হয়েছিলেন ইসলামকে শেষ করার একটা খারাপ মন্তব্য নিয়ে। উমর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাচ্ছিলেন, উমরকে একজন সাহাবী বলল, আপনার বোন ও ভগ্নিপতি মুসলমান হয়ে গিয়েছে। এই কথাটা শোনার পর তিনি রাস্তায় বদলে তার বোনের বাড়িতে গেলেন। সেইখানে হযরত উমর কোরআন পড়ার আওয়াজ শুনতে পেল। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে ঢুকলেন এবং তার বোন আর ভগ্নিপতির সঙ্গে মারপিট করতে শুরু করলো। কিন্তু তারপরে হযরত উমর কুরআন শুনে ইসলাম গ্রহণ করলেন। বন্ধুরা, আল্লাহর কুদরত দেখুন, যে ইসলামকে শেষ করার নিয়তে বার হয়েছিলেন সে সাহাবায়ে রসুল হলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পরে সব মুনাফিকদের বাড়িতে গিয়ে দরজা ধাক্কা দিলেন। বন্ধুরা, যখন শুনল উমর এসছে তখন সবাই ভয় পেয়ে গিয়েছিল। হযরত উমর মুনাফিকদের উদ্দেশ্য করে বলতে লাগলেন, আমি ইসলাম গ্রহণ করেছি, তোমরাও আসো আমার সঙ্গে সাথ দাও। এমনকি তিনি এমনও এলান করেছিলেন যে কেউ কারুর বিবিকে বিধবা আর বাচ্চাকে এতিম করতে হলে আমার রাস্তা আটকাও। বন্ধুরা, কারোর এত ক্ষমতা ছিল না যে উমরের মোকাবিলা করবে। হযরত উমর ঈমান আনার আগে মুসলমানরা লুকিয়ে লুকিয়ে নামাজ পড়ত, কিন্তু হযরত উমর ইসলাম গ্রহণের পরে মুসলমানরা বিনা ভয়ে কাবার কাছে এসে নামাজ পড়া শুরু করে দিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে ফারুকের সম্মান দিয়েছিল, যার মানে সত্যকে মিথ্যা থেকে আলাদা করা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে উমর হতো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে হেঁটে যায় সেই রাস্তায় শয়তান যেতে পারে না। বন্ধুরা, হযরত উমর 22 মাইল জয় করার পরেও মসজিদে ঝাড় দিতেন। হযরত উমর রাতে খাবারের বস্তা পিঠে নিয়ে ঘুরতেন যাতে কেউ না খেতে পেয়ে ঘুমিয়ে না পড়ে। একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন একটা বাচ্চা কাঁদার আওয়াজ শুনতে পেলেন। তখন আপনি সেই বাচ্চাটার মাকে জিজ্ঞাসা করলেন। সেই বাচ্চাটার মা বলল যে খিদের কষ্টে কাঁদছে। তখন আপনি খাদ্যের গোদামে গেলেন আর আনাজের বস্তা নিজের পিঠে করে এনে নিজের হাতে খাবার বানিয়ে খাওয়ালেন। বন্ধুরা, হযরত উমর এমনই বাদশা ছিল যিনি বলতেন, নদীর পাড়ে কোনো কুকুর খিদার জ্বালায় মরে গেলে উমরকে হিসাব দিতে হবে। কাফেররা বলতো, আর একটা যদি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতো তাহলে পুরো দুনিয়ায় ইসলাম ছড়িয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে উমর হতো।